কারো সাথে আর তেমন কথা বলতে ইচ্ছা করে না ইচ্ছে হয় না কাউকে ফোন করে কয়েক মিনিট কথা বলি এমন কি কেউ কল করলেও কল ব্যাক করতে মনে থাকে না মেসেঞ্জারে রিপ্লাই করতেও ইচ্ছে করে না যাদের সাথে কথা না বললেই নয় তাদের সাথে দু একটু কথা বললেও সব বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছে হয় না মন খারাপ সমস্যা কোনোটাই কাউকে বলতে ভালো লাগে না এসবের জন্য আমি দুঃখিত শুধু ভালো লাগে সারাদিন নিজের মতো থাকতে ব্যস্ত থাকি বা না থাকি তবু নিজের সঙ্গটায় মাত্রাতিরিক্ত প্রিয় হয়ে উঠেছে যে সঙ্গীহীনতায় একটা সময় আমার মন খারাপ হতো মনে হতো আমি যেন দুনিয়ার সবচেয়ে একলা অসহায় মানুষ সেই খারাপ লাগা সেই একাকিত্ব আজ যেন সবথেকে বেশি প্রিয় হয়ে উঠেছে এখন অমুক বন্ধু খোঁজ না নিলেও আর খারাপ লাগে না কেউ ভুল বুঝলেও নিজেকে আর প্রমাণ করতে ভালো লাগে না যারা আমার ওপর অভিমান রাখেন কিংবা ভুল বোঝেন আমি দুঃখিত আমি নিজের ইচ্ছের বিরুদ্ধে কারোর সাথে কথা বা সম্পর্ক কোনোটাই আপাতত রাখতে পারছি না আর যারা উইথ আর উইদাউট কনভারসেশন আমাকে বোঝেন আমাকে চেনেন আমার মানসিক অবস্থা দু একটু কথা শুনেই বুঝে ফেলেন নিজেদের বাউন্ডারি এবং প্রাইভেসি দুটোই বোঝেন আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা